Fahim al Ishak Chowdhury জন্ম সিলেটের জকিগঞ্জ উপজেলার শাহবাগ এলাকায়। একসময় চলে যান যুক্তরাজ্যে। প্রবাসী হলেও নারীর প্রতি তার এক অভূতপূর্ব প্রেম ভালোবাসা। সাম্প্রতিক আন্দোলনে তিনি কথা দিয়েছিলেন, কেউ মারা গেলে অসহায় পরিবারের দায়িত্ব নেবেন, আহত হলে চিকিৎসার জন্য পাশে দাঁড়াবেন। তিনি কথা দিয়ে কথা রেখেছেন। যদিও এদেশে অনেকেই কথা দিয়ে কথা রাখেন না। গতকাল রবিবার সিলেট উইমেন্স মেডিকেল কলেজ হাসপাতালে আহতদের চিকিৎসা সহায়তা তুলে দেন তারই বড় ভাই মানবদরদী এটিএম সেলিম চৌধুরী। এ সময় সাথে ছিলেন তাদের গঠিত স্বেচ্ছাসেবক টিম এবং সাংবাদিক জুনেদ আহমেদ চৌধুরী। আহতরা চিকিৎসা সহায়তা পেয়ে তাদের চোখে যেন ঝরছিল এক আনন্দঘন অশ্রু। শুধু সিলেট উইমেন্স মেডিকেল কলেজ নয়, প্রতিদিনই চলছে দেশের বিভিন্ন জায়গায় হতাহতদের জন্য তাদের এ সহায়তা কার্যক্রম। এ সময় মানবিক এমন কার্যক্রম দেখে হসপিটালের বোর্ড অব ডিরেক্টর সিলেট মহানগর বিএনপির সাধারণ সম্পাদক ইমদাদ হোসেন চৌধুরী ফাহিম আল ইসহাকের অত্যন্ত প্রশংসা করেন। তিনি বলেন, দেশের প্রতিটি জায়গায় জন্ম হোক এক একজন ফাহিম আল ইসহাকের।